শহর থেকে যদি কোনো মানুষ গ্রামে যায় তাহলে এই কাজটা করবেই করবে। 80% মানুষ এই কাজটা করে, তাদের মধ্যে আমরাও পড়ে গেছি। তো এই যে দেখেন, আমার বোন আর আমার মা দুইজনে মিলে হচ্ছে গাছে কিছু সবজি দেখতে পাইছে, সেগুলো ছিঁড়াছিঁড়ি শুরু করছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে প্রায় 8 বছর পর হচ্ছে আমরা যাচ্ছি আমাদের নানু বাসায়। তো সকাল ভোর 5টায় আমরা ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে বাসের উদ্দেশ্যে চলে গেছি। তো আমরা দেখতে দেখতে হচ্ছে সিরাজগঞ্জ চলে আসছি। আমরা হচ্ছে যাব পাবনা। তো এখানে সিরাজগঞ্জে হচ্ছে আমরা একটু ওয়াশরুমে গিয়ে তারপর হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার হচ্ছে আমাদের বাসটা ছেড়েছে। ওইখানে জাস্ট 20 মিনিটের জন্য আমাদেরকে আর কি থামাইছিল বাসটা। তো এরপর আমরা আবার যাওয়া শুরু করলাম। সো দেখতেই পাচ্ছেন চারপাশটা কত সুন্দর, সরিষা ক্ষেত আর সবুজ চারপাশটা দেখতেই পুরো অন্যরকম লাগতেছিল। মূলত আমরা দুইটা কারণে গিয়েছিলাম। তো একটা হচ্ছে আমার আম্মুর একটু পার্সোনাল কাজের জন্য, আর আরেকটা হচ্ছে আমার মামাতো বোনের বিয়ের জন্য। সো সবচেয়ে বেশি বোরিং লাগছে বাসে বসে থাকতে, কারণ বাসে বসে থাকতে থাকতে পুরো কোমর ধরে গেছে, মানে 7 থেকে 8 ঘন্টা লাগছে এক বাসেই বসে থাকতে। তারপর বাস জার্নি শেষ করে আমাদেরকে সিএনজিতে উঠতে হয়েছে। তো সিএনজিতে ওঠার পর অত একটা খারাপ লাগে নাই, কোনো খারাপই লাগে নাই ধরতে গেলে, কিন্তু বাসে বসে থাকতে খুবই বোরিং, বিরক্ত লাগছে। আর বাসে উঠলে আমি হচ্ছে বমিও করি, তো এর জন্য হচ্ছে বেশি খারাপ লাগে। সো দেখতে দেখতে আমরা আমাদের বাসায় চলে আসছি, মানে আমার খালার বাসায়। তো খালা হচ্ছে রান্না করতেছিল আমাদের জন্য। আর হ্যাঁ, খালার কিন্তু বাসায় এলপি গ্যাস আছে, কিন্তু সে আমাদের জন্য হচ্ছে লার্কি চুলাতে রান্না করতেছে, কারণ অনেকদিন পর গেছি। আমরা তো সবসময় হচ্ছে গ্যাসের চুলায় খাবারই খাই, তাই না? সো এর জন্য একটু স্পেশালভাবে আর কি লার্কি চুলা রান্না খাওয়ার জন্য আর কি আমাদের জন্য আর কি তৈরি করতেছিল। সো যাই হোক, তো তারপর হচ্ছে একটু হাঁটতে বেরিয়েছি। দেখেন কত সুন্দর, মানে শাকগুলো এত ফ্রেশ আর এত সুন্দর লাগতেছিল যে আমি ক্লিপস না নিয়ে পারলামই না। তো এরপর দেখলাম যে হাঁটতে হাঁটতে কত সুন্দর সূর্য দেখা যাচ্ছে। আর এখানে আমার একটা ঢঙ্গিলি বোন গিয়ে একটু ঢং করলো। তো তারপর আমরা একটু হাঁটাহাঁটি করলাম, তারপর হচ্ছে একটু পাগলবাড়ির দিকে গেলাম। আমি জানি না কেন এই বাসাটাকে বা এই জায়গাটাকে পাগলবাড়ি বলা হয়। আমি এই বিল্ডিং, সরি বিল্ডিং না, এই জায়গাটার মধ্যে কখনো কোনো মানুষকে ঢুকতে দেখি নাই বা কখনো কোনো মানুষকে থাকতে দেখি নাই। বাসাটা কেমন যেন আমার কাছে ভুতুড়ে বাড়ি টাইপের লাগে। সো হঠাৎ করে চোখে পড়লো অনেকগুলো শিয়াল, প্রায় 5-6টার মতো, মানে অনেক দূর থেকে আমাদের দিকে তাকিয়েছিল। সো আমি শিয়াল কখনো সামনে থেকে দেখি নাই, এবার ফার্স্ট টাইম দেখলাম। মানে একটু দূরেই ছিল কিন্তু এরকমভাবে কখনো দেখি নাই। দেখেন কিভাবে হচ্ছে তাকিয়েছিল। সো পাশ থেকে কয়েকজন বলতেছিলাম, ভাবিরা বা ভাবির মেয়েরা বলতেছিল যে ওরা নাকি মানুষের উপর অ্যাটাক করে। সো আমরা তাড়াহুড়ো করে এখান থেকে চলে আসি। তো যাওয়ার পথে দেখেন কতগুলো লাউ দেখছি। এখানেও কিন্তু ওদের চুরি করার একটা উদ্দেশ্য ছিল, কিন্তু তারপরে চুরি করে নাই। সো দেখতে দেখতে পরের দিন সকালে চলে আসলাম। ওই যে বলছিলাম মামার মেয়ের বিয়ে, তো তখন দেখলাম যে সকাল সকাল দুধ দিতে চলে আসছে। এটা দিয়ে মূলত দই বানানো হবে। আর আমি আজকে ফার্স্ট টাইম এত সামনে থেকে মানে দই বানানোটা দেখলাম। তো দই বানানোর জন্য হচ্ছে মামা দুধ কালেক্ট করতেছিল।
এখানে যে ভদ্রলোকটাকে দেখতেছেন গোলাপি কালার শার্ট পরা, এটাই হচ্ছে মামা। তো ওনারই হচ্ছে মেয়ের বিয়ে। সো তারপর দেখেন, আজকে যেহেতু আমার মামাতো বোনের গায়ে হলুদ, তো আজকেই হচ্ছে দইটাকে পাতা হবে, কারণ কালকে যখন বরযাত্রীরা আসবে বা বিয়ের দিন হচ্ছে এই দইটাকে সার্ভ করা হবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল, আমি এত কাছ থেকে হচ্ছে এত সুন্দর একটা বিয়ের আয়োজন দেখতে পারছি বা আমি তার মধ্যে থাকতে পেরেছি। আমরা তো নর্মালি হচ্ছে শহরে যেমন আমাদের যখন বিয়ের অনুষ্ঠান আসে তখন আমরা সেন্টারে যাই, বিয়ে খেয়ে চলে আসি, তেমন কোনো নিয়ম দেখি নাই বা নিয়ম পালন করলে আর কি আমরা সেই নিয়মের মধ্যে ছিলাম না। সো এবার আমি গ্রামের বিয়েতে আর ফার্স্ট টাইম আমার হচ্ছে এত দূরে বিয়ে খেতে আসা, সব কিছু মিলিয়ে এক অন্যরকম ফিলিংস ছিল। তো এরপর আমি বাজারে গিয়ে হচ্ছে কোন মেহেদি খুঁজছিলাম, কিন্তু সেখানে কোনো কোন মেহেদি পাই নাই। সো এরপর আমি ওই নেহারটাই নিয়ে আসছি। তো এরপর মামাকে বললাম, মামা আমাকে একটু দাও, আমি একটু নাড়াচাড়া করি। আর এই যে দেখতে পাচ্ছেন মামার যে হাসিটা, এই হাসিটা কিন্তু সুখের একটা হাসি, কিন্তু সুখ থাকলেও মনের ভিতরটা তার কিন্তু ভেঙে চুরমার হয়ে যাচ্ছিলো, কারণ তার মেয়ে চলে যাবে। এই ফিলিংসটা প্রত্যেকটা বাবা আর প্রত্যেকটা মেয়ে বুঝবে। সো তারপর আমি একটু নাড়াচাড়া করে, আর ওইদিকে ডেকোরেটর লোকরা এসে সব কিছু সাজানো গোছানো শুরু করে দিয়েছে। আর আমার পেছন সাইডে যে জায়গা আছে ওখানে হচ্ছে স্টেজ করা হবে। তারপর দইয়ের ভিতরে কি কি দিল আমি জানি না, আমি ওই টাইমে ছিলাম না, আমি শুধু জাল দেওয়া অবস্থাটাই দেখছি। তো এখন নাকি এটাকে মূলত ঠান্ডা করা হবে, ঠান্ডা করে তারপর হচ্ছে একে একে খুঁটির মধ্যে ঢালবে। তো এইখানে যেমন বিয়েবাড়ির খুঁটির সাথে আমাদের পার্সোনালি কয়েকটা খুঁটি ছিল, সেই খুঁটিগুলো কিন্তু আমরা পাবনা থেকে নারায়ণগঞ্জে নিয়ে আসি। তো তারপর দেখলাম মামাকে দই নিয়ে আসছে এক খুঁটি, তো সেই খুঁটির দইগুলো হচ্ছে প্রত্যেকটা খুঁটির মধ্যে আর কি মেখে নিয়েছে। তো মেখে নিয়ে তারপর খ্যারের উপরে খুঁটিগুলো রেখে দেন হচ্ছে ওটার মধ্যে সব ঢেলে দিয়েছে। সামনে থেকে যে এভাবে দই বানানো দেখবো আমি কখনো ভাবতে পারি নাই। আর হ্যাঁ, ওই খুঁটির উপরে কিন্তু আরও অনেক কিছু দিয়েছিল, কাঁথা আর অনেক কিছু দিয়েছিল, লেয়ারের পর লেয়ার, যাতে দইটা ভালো মতো জমে ওঠে। সো এই বিয়ের মধ্যে মামার এক টেনশন কাটতে না কাটতে আরও একটা টেনশন, সেই টেনশন কাটতে না কাটতে আরও একটা টেনশন, মানে তার উপর দিয়ে একটার পর একটা ঝড় যাচ্ছিল। তো সব কিছু তো আর এক ব্লগে বলা বা শেয়ার করা সম্ভব না। সো আমি আপনাদের সাথে পরের ব্লগে একটু একটু করে সব কিছু শেয়ার করব। পাবনা থেকে আবার আমরা রাজশাহী চলনে গিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লাস ফলো দেননি এখনই দিয়ে আসুন। সো এই মুহূর্তে দেখলাম বাহিরে তাকিয়ে যে বক্স নিয়ে চলে এসেছে। দেখতে দেখতে সন্ধ্যার মুহূর্তে চলে এসেছি। এখানে একজন না দুইজন না তিনজনের হলুদ কিন্তু একসাথে হচ্ছিল। আর আমরা যেহেতু ফেস দেখাই না, সো এর জন্য আমি এতগুলো ইমোজি ইউজ করছি, কেউ কিছু মনে করবেন না। সো আম্মু স্টেজে উঠলো, আম্মু স্টেজে উঠলে হচ্ছে সবাইকে একে একে খাইয়ে দিচ্ছিল। এখানে হচ্ছে দুইজনের মুসলমানির অনুষ্ঠান ছিল আর হচ্ছে একজনের গায়ে হলুদ। অ্যাকচুয়ালি একটার সাথে তিনটার যোগ করে দিছে। এখানে একজন ছিল আমার মামাতো ভাই, একজন ছিল মামাতো বোন, আরেকজন ছিল মামাতো বোনের ছেলে।
তো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে আম্মু এখানে সকলকে মানি ফি দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা নিয়ম, হলুদ ছোঁয়ানোর পর হচ্ছে সবারই কিছু না কিছু 50, 100, মানে যে যা পারে দিয়ে দেয়। সো আম্মুর ত্রাণ শেষ। তো এরপর হচ্ছে আমরা মাঠে চলে আসি। তো মাঠে এসে দেখি যে এখানে সবাই নাচানাচি করতেছে। তারপর বিয়ের দিন সকালে চলে আসলাম। আমার খুবই ঠান্ডা লেগে গেছে যেহেতু শীতের মধ্যে গিয়েছি। সো চা খেয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আমি হচ্ছে রেডি হয়ে মাঠে চলে যাই। সো এইখানে হচ্ছে সবাইকে খাওয়ানো হবে। গ্রামে যাওয়ার পর আমার কোনো খাবারই হচ্ছে মন মতো হচ্ছিল না, আমার প্লাস আমার বোনের। সো এরপর ভাবছি যে বিয়ের মধ্যে তাহলে একটু কবজি ডুবিয়ে খাওয়া যাবে, কিন্তু সেটাও লাস্ট পর্যন্ত হলো না। তারপর এখানে একটা ওয়ান টাইম প্লেট দিছিল, ভাই আমি হাত ধুইতে গিয়ে প্লেট মাঝখান দিয়ে ফুটা করে ফেলছি। খুবই ফানি একটা মোমেন্ট ছিল। তো তারপর এক পর্যায়ে আমি আমার কাজিনের উপর রাগ করে আমি খাবার ছেড়ে উঠে আসি, সেই দিন আর কোনো খাবারই খাইনি। সো এখানে জামাইয়ের সামনে একটা প্লেটে চারপাশে খাবার দিয়ে মাঝখানে পানি রেখে দিয়েছিল যে, আর নিয়মটা ছিল গ্লাসটাকে এমনভাবে উঠাতে হবে যাতে এক ফোঁটা পানিও না পড়ে। সো এটা নিয়ে অনেক মজা হয়েছে, হাসাহাসি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানে এই পর্যন্তই। দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।